আমরা থাকবো না চলে যাব। পুরি বাবা গ্রাম দেখা সাথ মিটে গেছে চল তোরা যা আমি রমজান চাচাকে বলে দেব সে তোদের দিয়ে আসবে কেন তুই যাবি না না আমার গ্রাম দেখা শেষ হয়নি আরো কয়েকটা দিন থেকে যাব হুম গ্রাম দেখতে থাকবি নাকি বাদলকে দেখতে থাকবি ওঠো মশকল ওঠো ওঠো আল্লাহ ড্রাইভার বাঙালি কি না বলো বলো মানে এখন নিশ্চয়ই আমাকে মেমশার মনে হয় না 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 একদম খাঁটি বাঙালি আপনাকে খুব সুন্দর লাগছে আমি যাই এই এই শোনো তোমার ট্র্যাক্টরে আমাকে নেবে নেব না মানে 152 নেব হাজার বার নেব শুন এই শুনছ বলো আমার কেমন জয় করে কেন তুমি যদি হঠাৎ চলে যাও না বাদল আমি যাওয়ার জন্য তো তোমার বুকে মাথা রাখিনি তা তো বুঝলাম কিন্তু তোমার বাবা এলে তো তুমি চলে যাবে না পৃথিবীর এমন কোনো শক্তি নেই তোমার কা বিষ্ণু ঠায় না বুঝি হ্যাঁ চলো যাই আসবে <laughs> মজা <laughs> <laughs>